ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা দুনিয়ায় থাকা অবস্থায় কুরআনুল কারীম থেকে, আমার জিকির থেকে, অর্থাৎ আমার কুরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়ার জীবনটাকে সংকুচিত করে দিব। নাউজুবিল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলতেছেন, এই অংশের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম দুইটি ব্যাখ্যা দিয়েছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো, যারা কোরআনুল কারীম শিখবে না, কোরআন জানবে না, কোরআন মানবে না, এই সমস্ত মানুষদেরকে রব্বুল আলামিন দুনিয়ার জীবনটাকে সংকুচিত করে দিবে। এখন আমরা দেখতে পাই অনেক মানুষ টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কোনো কিছুর তো অভাব নাই, কিন্তু ওই মানুষের জীবনে শান্তি নাই। তার কারণ হচ্ছে তার জীবনে কোরআন নাই। এরকম মানুষ আছে নাকি নাই? কথা বলেন। ঘুম হয় না, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, কিন্তু রাতের বেলা ঘুম নাই, টেনশন আর পেরেশান তার মধ্যে আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। আর দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে, জীবনটাকে সংকুচিত করে দেওয়ার মানে হলো ওই মানুষটা যখন কবরে চলে যাবে, কবরটাকে সংকুচিত করে দেওয়া হবে, কবরের ডান পাশটা বাম পাশের মাটির সঙ্গে মিলে যাবে, আপনার শরীরের একটা পার্শ্ব আর একটা পার্শ্বের সঙ্গে এভাবে ঢুকে যাবে, পাগল পারা হয়ে যাবেন। ওই সময় আপনি যতই চিৎকার করেন বাঁচার কোনো উপায় আছে নাকি? আমার ভাইয়েরা, আয়াত এখনো শেষ হয়ে যায় নাই। রব্বুল আলামিন বলছেন তাদের শাস্তি শুধুমাত্র এতটুকু হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে ওই সমস্ত কুরআন না শিখা ব্যক্তিদেরকে অন্ধ অবস্থায় আমি আল্লাহ উঠাবো। নাউজুবিল্লাহ নাই? ওই সমস্ত অন্ধ ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে উঠবে, রব্বুল আলামিনকে তখন কোরআন না শিখা সেই সমস্ত বান্দারা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো রব, ওগো মালিক, কি কারণে, কিসের জন্য, কোন অপরাধের কারণে কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আপনি আমাদেরকে অন্ধ বানিয়ে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ার মধ্যে আমরা চাক্ষুষ্মান ছিলাম, চোখে দেখতাম। তখন রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা নাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, দুনিয়ায় থাকা অবস্থায় সব কিছু করতে পেরেছো, কিন্তু কোরআন শিখতে পারো নাই। এই জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে তুমি তোমার মুখ ফিরিয়ে নিয়েছো। আর এই জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন আজকের এই কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে তোমার থেকেও আমি আল্লাহ চক্ষু ফিরিয়ে নিলাম। কি করবেন? আল্লাহ যদি আপনার কাছ থেকে সরিয়ে নেন, আপনার নাজাতের কোনো উপায় আছে ভাই? বলেন, কোনো উপায় আছে? আবার আল্লাহ রব্বুল আলামিন অপর একটি আয়াতের মধ্যে, সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim উমিয়া ওয়া বুকমা ওয়া সুম্মা। যে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় থাকা অবস্থায় যারা কোরআন শিখবে না, কোরআন বুঝবে না, কোরআন মানবে না, এই সমস্ত মানুষদেরকে কিয়ামতের ময়দানে বোবা অবস্থায়, বধির অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন অন্ধ অবস্থায় তাদেরকে উঠাবো। নাউজুবিল্লাহ।